বন্ধুরা, আপনাদের জবা গাছের এরকম কুড়ি শুকিয়ে যাচ্ছে, জবা গাছের পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে আর এরকম হলুদ হয়ে যাচ্ছে, এইরকম হলে এই গরমের সময় আপনাদের কি করণীয় সে বিষয়ে আমি কথা বলবো। নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই এপ্রিল মাসের গরমের প্রচণ্ড দাবদাহতে গাছের অবস্থা এরকম হতে বাধ্য, কিন্তু এরকম হলে তো চলবে না। আমাদের গাছে ফুলও চাই আর গাছটাকে সুন্দর সতেজ রাখতে হবে। সেই জন্যে প্রথমে আমাদের যে গাছের গোড়ায় যে এইসব আগাছাগুলো হয়েছে সেগুলোকে তুলে ফেলতে হবে। তার কারণ গাছে যে খাবার আমরা দিই, আমরা ভাবি গাছের জন্য এটা যথেষ্ট হয়ে গেছে, এবার গাছ ভালো হবে, কিন্তু এই যে আগাছাগুলো হয় এগুলো এই খাবারগুলো খেয়ে দ্রুত বৃদ্ধি লাভ করে। সেই জন্য মাঝে মাঝে এগুলোকে আমাদের তুলে ফেলতে হবে। সব গাছে এগুলো নোটে শাক বেরিয়েছে, যাই হোক এগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। আর তারপর কি খাবার দেব, যে খাবারটা দিলে গাছের আবার বৃদ্ধি হবে, সবুজ সতেজ হয়ে যাবে, সেইটা আপনাদের দেখাবো। এই গাছে মাসে একবার যেমন আমরা মিক্স সার দিই, সেটা তো আমরা দেবই, তার সঙ্গে সঙ্গে আরও কিছু খাবার দাবার দরকার হয়, যেটা মানে বোঝা যাচ্ছে যে পুষ্টির অভাবে গাছটার এরকম অবস্থা হয়েছে। সেই জন্য প্রথমে যেটা করব সেটা হচ্ছে মাটিটাকে খুশে নিলাম। খুশে নিয়ে আগাছাগুলো সবগুলোকে আমাদের এগুলো এত গোড়া মানে ভেতরে ঢুকে গেছে যে পরিষ্কার করাটা মুশকিল হয়ে যায়। এগুলোকে ভালো করে তুলে নিয়ে প্রথমে দেব একটু লাল পটাশ। এই যে মিউরেট অফ পটাশ, এই এতখানি এক চামচ আমি নিয়েছি, এক চামচ একটা গাছে দেব না, এখানে মোটামুটি পাঁচটা গাছ আছে, এই পাঁচটা গাছের জন্যই আমি এক চামচ নিয়েছি। এবার বড় গাছে একটু বেশি দেব, ছোট গাছে একটু কম দেব। এটা বারো ইঞ্চির টব আছে। এই কাজটা আপনারা করবেন খুব ভোরবেলা, মানে সূর্য ওঠার আগে, আর না হলে এটা করতে হবে সন্ধ্যের সময়। কারণ গরমে যদি এই গাছটা এরকম দেয়া হয় আমাদের, তাহলে এটা হিতে বিপরীত হয়ে যাবে। এটা একটা দেয়া হলো। এরপর দিতে হবে আমাদের আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে এপসম সল্ট। এই এপসম সল্ট গাছের বৃদ্ধির জন্যে, গাছের পাতাকে আর ইয়েকে রুটকে আর কি সুন্দর রাখার জন্য এই এপসম সল্টটার খুব প্রয়োজন আছে। এই সময় এই এক চামচ মতো দুটো গাছে দিয়ে দিলাম, বাকি গাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দুটো জিনিস দিয়ে একদম ধার থেকে দিতে হবে, যেহেতু মিউরেট অফ পটাশ সেটা রাসায়নিক সার, সেটা দেখতে হবে গাছের গোড়ায় যাতে না লাগে, সেই জন্য এটাকে ভালো করে ধার থেকে দিয়ে মাটির সাথে একটু মিশিয়ে দিতে হবে। তারপর যেটা দেব সেটা হচ্ছে জবা গাছের জন্য অমৃত। এই যে এটা হচ্ছে চায়ের লিকার। আপনারা এভাবে চা ফুটিয়ে সেই জলটাকে ঠান্ডা করে তারপর এর সাথে আরও মানে ডবল পরিমাণ জল, যদি এক কাপ চা হয় তাতে আরও দু কাপ জল দিয়ে আপনারা এভাবে গাছে দিয়ে দেবেন। এই জিনিসটা গাছের জন্য কিন্তু খুব ভালো। এটা হলো আজকের পরিচর্যা। এরপর আমরা কি করব, আরও চার দিন পর আমরা এই গাছে দেব হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড এক চামচ মতো এক লিটার জলে গুলে কিংবা দেড় লিটার মতো জলে গুলে সেটাকে আমরা গাছের মাটিতে দেব। আর হিউমিক অ্যাসিড পাতাতেও স্প্রে করা যায়, সেটাও করতে হবে রোদ ওঠার আগে কিংবা সূর্য ডোবার পরে। এখনই আমি দিলাম না এটা, কারণ হ্যাঁ, এই সময় একসাথে এতগুলো খাবার দেওয়া ঠিক নয়। অন্তত চার পাঁচ দিন বা এক সপ্তাহ পর আপনারা ওই হিউমিক অ্যাসিডটা দিতে পারেন। হিউমিক অ্যাসিড শিকড়ের বৃদ্ধিকে খুব ভালোভাবে বৃদ্ধি হতে সাহায্য করে, আর গাছের ডালপালাও বৃদ্ধিতে সাহায্য করে। আর যে উপকারী জীবাণু আছে সেই উপকারী যে জীবাণুগুলোকে বংশ বিস্তার করতে বিস্তার করতে সাহায্য করে। আর মাটির যে অম্ল ও ক্ষার সেই তার একটা ব্যালেন্স করে, মানে অম্ল ও ক্ষারের মধ্যে একটা সমতা বজায় রাখে, এর ফলে পিএইচ লেভেলটা ঠিক থাকে। সেই জন্য আমরা এই হিউমিক অ্যাসিডটা প্রত্যেক বছরে অন্তত তিন থেকে চারবার আমরা দিতে পারি। হিউমিক অ্যাসিডটা একদম অর্গানিক, মাটির নিচে হিউমাস থেকে এটা তৈরি হয়, সেই জন্য এটা ভয় মানে একটু কম বেশি হলেও ভয়ের কিছু নেই। কিন্তু এই গরমের সময় হিউমিক অ্যাসিডটা প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, ফুল ফল যে কোনো ধরনের গাছের ক্ষেত্রে হিউমিক অ্যাসিডটা খুবই প্রয়োজনীয়।
আমার এই গাছগুলো কিন্তু একদমই রোদে থাকে, এর জন্য আমার কোনো গ্রিন নেট নেই বা কোনো শেড নেই, কারণ প্রত্যেক বছর আমি এই গাছগুলোকে এই গরমের মধ্যেই রেখে দিই, সেই জন্যে এরা মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে, এদেরকে ছায়ায় রাখার দরকার হয় না, তবুও কিন্তু গাছ ফুল দেয়। একটু ঝিমিয়ে যায় ঠিকই বিকেলবেলা যখন সারাদিন রোদের পর, সেই জন্যে এই গাছের জন্য বিশেষ একটু যত্নের দরকার, যেটা হচ্ছে যাদের গাছ রোদে থাকবে তারা দেখবেন সকালবেলা একবার জল দেবেন গাছে, জল দেওয়ার পর যদি বিকেলবেলা দেখেন মাটির ওপরের অংশ শুকিয়ে গেছে, তাহলে দুবার মোটামুটি মাটির গাছে দুবার মোটামুটি জল দিতে হয়। আর সকাল আর বিকেল দুবারই একটু ঠান্ডা জল যদি স্প্রে করা হয়, মানে গাছের গরম ভাবটা কেটে দেওয়ার, কেটে যখন যাবে তারপর যখন আর কি মোটামুটি সন্ধে হয়ে যাবে সেই সময় গাছে ঠান্ডা জল একটু ভালো করে সব গাছে স্প্রে করে দিতে হবে। এইরকমভাবে করলে তাহলে কিন্তু এই গরমের মধ্যেও কোনো গ্রিন নেট বা শেড ছাড়া এই গাছকে রাখা যাবে। আর একটা জিনিস খুব প্রয়োজনীয়, এই যে এরকম একটা স্ট্যান্ড বা এরকম কোনো টবের ওপর বা এরকম প্লেটের ওপর যদি আমরা গাছটাকে রেখে দিই, তাহলে ছাদের যে হিট ওঠে সেই হিটটা যদি টবে লাগে, টবের টব থেকে মাটিতে সেই হিটটা উঠে যায়, তাহলে কিন্তু রুটটা খুব ড্যামেজ করে দেয়। সেই জন্য এরকম কিছুর ওপর স্ট্যান্ড বা কোনো কিছু প্লেট, এরকম যে প্লেট আর কি, এরকম প্লেটের ওপর এই গাছগুলোকে রাখতে হবে, কারণ মাটির হিটটা প্রচণ্ড হিট হয়ে যায়, সেটাকে এরা নিতে পারে না। এই কটা মোটামুটি এদের জন্য ব্যবস্থা। যারা এগুলোকে মোটামুটি শেডে রাখতে চান রাখতে পারেন, গাছের বৃদ্ধি হবে, কিন্তু সেভাবে কিন্তু শেডে রাখলে জবা গাছ ফুল দেয় না। তবে ট্রপিক্যাল জবা যেগুলো সেগুলো আপনারা রাখতে পারেন, মানে গ্রিন নেটে রাখতে পারেন, কিন্তু শেডে নয়। আর এই গাছে দেখছেন এই যে একটু পাতা ছিদ্র করে গেছে, পাতা ছিদ্রকারী পোকা এখানটায় এসেছে। আর জবা গাছের যেটা মূল রোগ হয় সেটা হচ্ছে মিলিবাগ। এই ধরনের মিলিবাগ বা পাতা ছিদ্র করলে এই যে এখানে একটুখানি সাদা দেখা দিয়েছে, তো এইরকম যদি হয় মিলিবাগ হলে ওই ডিশওয়াশ বা শ্যাম্পুর জল এটাকে মোটামুটি প্রত্যেক সপ্তাহে হোক বা না হোক জবা গাছে দিতে হবে। আমার কোনো কারণে হয়তো মিস হয়ে গেছে, সেই জন্যে আসছে কিছু কিছু গাছে। আর প্রচণ্ড গরমে এই মিলিবাগটা কিন্তু হয়, এর জন্য শ্যাম্পুর জলটা বা ডিশওয়াশের জলটা দিলেই হবে। আর তাছাড়া অর্গানিক হিসেবে কাকাটা আপনারা স্প্রে করতে পারেন। আর একটা হচ্ছে ভালো ওষুধ আছে, কনফিডর, কনফিডর আর কাকা, এই দুটোকে আপনারা অল্টারনেট হিসেবে গাছে দিতে পারেন। শ্যাম্পুর জলটা তো কোনো ক্ষতি করে না, সেটা মাঝে মধ্যেই দিতে হবে। আর এই ওষুধগুলো কিন্তু সাত দিন কিংবা দশ দিন অন্তর অল্টারনেট করে প্রত্যেকটা জবা গাছে দিয়ে দিতে হবে। তাহলে পাতাগুলো মানে পোকার আক্রমণ থেকে বাঁচে, সুস্থ থাকে। আর এইভাবে করলে, খাবার দাবার এইভাবে দিলেও গাছগুলো কিন্তু সুস্থ সবল থাকবে। দেখে মনে হবে না যে প্রচণ্ড গরম রোদের মধ্যে এই গাছগুলো ছিল। খুব ছোট করেই আমি বললাম, কিন্তু পুরোটাই মোটামুটি আমি কভার করলাম। এই সময় এই কটা জিনিস আপনাদের করতে হবে। আর মাসে মাসে তো মিক্স খাবারটা আপনাদের দিতে হবে। আর যারা সর্ষে খোল জল দিতে চান তারা সর্ষে খোল দিতে পারেন, তবে খুবই পাতলা করে, মানে পাঁচ লিটার জলে একশো গ্রাম সর্ষে জল ভিজিয়ে সেটাকে আপনারা গুলে দিতে পারেন, এর থেকে কিন্তু বেশি নয়। তবে হয়তো সেটা পনেরো দিনে একবার আপনারা দিতে পারেন, যেদিন মোটামুটি টেম্পারেচারটা একটু কম থাকবে সেই বুঝে দিতে হবে। এছাড়া বাদাম খোল, বাদাম খোলের জল আপনারা দিতে পারেন গাছে। আর একটা জিনিস খুব ভালো জবা গাছের জন্যে, সেটা হচ্ছে পেঁয়াজের খোসা ভিজিয়ে মোটামুটি সাত আট ঘন্টা বা একদিন পেঁয়াজের খোসাটাকে ভিজিয়ে রেখে সেইটা আরও দ্বিগুণ জল মিশিয়ে এই গাছের গোড়ায় দিতে পারেন। স্প্রেও করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু গাছের গোড়া দিলে রুটও পাবে আর আপনার পাতা পাবে, মানে একদম নিচ থেকে গাছের মানে সতেজ সবুজ ভাবটা হবে। এইভাবে পরিচর্যা করুন, গরমের জন্য কোনো ভয়ের কারণ নেই। আমাদের চিন্তা হয় যে গাছগুলো সত্যিই কেমন আছে, কিন্তু ভালো থাকবে। একটু মনে করে দুবেলা ঠান্ডা জল একটু স্প্রে করতে হবে। ঠান্ডা বলতে কিন্তু একদম চিল ঠান্ডা নয়, ফ্রিজের জলটাকে একটুখানি মিশিয়ে নর্মাল জলের সাথে মিশিয়ে দেবেন। তবে গাছটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে সেই সময়, গরম গরম অবস্থায় নয়।
এইভাবে পরিচর্যা করলে কিন্তু গরমকালেও আপনার গাছে প্রচুর ফুল পাবেন।
আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি এইভাবে করে আপনারা উপকার পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।